আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আপনার পাকিস্তানি রেওয়াত ক্যাটালগের খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। এগুলো হচ্ছে আপনার সিলেক্টেড ডিজাইন, তিনটা কালার এবং তিনটা ডিজাইন হবে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা গ্রিন এবং বিস্কিট কালার কম্বিনেশন করা যেটা, পেস্ট এবং বিস্কিট কালার কম্বিনেশন করা যেটা, এই ড্রেসটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনার নিচের দামানে কাজ করা থাকবে না, শুধু হচ্ছে আপনার গলার নেক থেকে আপনার কোমর পর্যন্ত কাজ করা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, ব্যাক পোর্শনটা দেখেন কন্ট্রাস্টের ভিতরে খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের সামান্য কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাচ্ছি আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা আপনার খুবই সুন্দর এবং খুবই বড় হবে, নামাজি ওড়না হবে, ওড়নার দুই পাশে কাজ করা থাকবে এবং প্রাইসটা আপনার খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকায়। অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো মার্কেট থেকে ক্রয় করতে গেলে আপনার মিনিমাম আঠারোশো পঞ্চাশ টাকা লাগবে। এটা হচ্ছে আপনার অফ হোয়াইট ক্রিম কালার ভিতরে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কম্বিনেশন করা থাকবে, ব্লু কালার কম্বিনেশন করা এবং ব্লু কালার সুতো দিয়ে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। দেখতে পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা আপনারা খুবই চমৎকার একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখন দেখা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, সালোয়ার এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। দোপাট্টাটা আপনার খুবই সুন্দর এবং খুবই বড় হবে। দেখেন টাইগার প্রিন্টের ভিতরে খুবই সুন্দর একটা ছিঁড়ি প্রিন্ট করা থাকবে এবং ওনার দুই পাশে আপনার খুবই চমৎকারভাবে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ আপনার পেয়ে যাচ্ছেন। যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালারে এবং আরেকটা ডিজাইনে। এটা দেখেন মেরুন কালার ভিতরে, মেরুন কালারটা আপনার খুবই সুন্দর, ডিপ মেরুন যেটা দেখতে পারতেছেন কতটা সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, খুবই গর্জিয়াস একটা ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা এবং প্রাইসটা আপনাদের রিজনেবল প্রাইস দিচ্ছি অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটা কালেকশন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা আপনার কন্ট্রাস্টের ভিতরে থাকবে, মেরুনের সাথে হচ্ছে আপনার ইয়েলো মাস্টার্ড কালার কন্ট্রাস্ট করা থাকবে এবং খুবই চমৎকার একটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত ঝটপট করে আপুরা আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের সামান্য কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। আমাদের নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।